আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে করে দেখাবো হাতে মাখা ছোট বেলে মাছের রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে এটি তৈরি করব। এর জন্য প্রথমে আমি এখানে এরকম ছোট ছোট বেলে মাছ নিয়েছি। বেলে মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ মেখে রেখেছিলাম। এরপরে এতে দিয়ে দিলাম একটা আলু কুচি, কিছু বাঁধাকপি কুচি। এখন দিয়ে দিলাম দুইটা টমেটো কুচি, এক কাপ পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটা কাঁচামরিচের ফালি, কিছু রসুন কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম বাটা মশলা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন দুই চামচের মতো। আমি আগে এগুলো বেটে একসাথে মিশিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে রান্নার তেল। এখন আমি হাত দিয়ে ভালো করে মাছের সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। হাত দিয়ে আমার মাখা হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখানে আমি কম পানি দিয়ে দিলাম, কারণ আমি যেহেতু আজকে বেলে মাছে চচ্চড়ি করব সেই জন্য পানির পরিমাণ একটু কমেই দিয়েছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন আমার পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। যখন পানিটা টেনে এরকম একটু মাখা মাখা হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। যা যারা ছোট মাছ খেতে পছন্দ করেন, আশা করছি তাদের কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। এবং আমার আজকের রেসিপি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আল্লাহ হাফেজ।